আসসালামু আলাইকুম, welcome to study of geography. Current অ্যাফেয়ার্সের নতুন আরেকটি ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাম্প্রতিক Mcq গুরুত্বপূর্ণ প্রশ্ন। নভেম্বরের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে 2024, 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স সলভ করার চেষ্টা করছি। তো আজকে আমরা Mcq গুরুত্বপূর্ণ Mcq সম্পর্কে জানব। ওকে, প্রথমে বাংলাদেশ নিয়ে আলোচনা করব আমরা, তারপর আন্তর্জাতিক নিয়ে আলোচনা করব। বর্তমানে দেশে প্রথম যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে বর্তমানে দেশে নদী বন্দর কয়টি। তাহলে প্রথম যে আমাদের এমসিকিউটা সেটা কি, বর্তমানে দেশে নদী বন্দর কতটি? এখানে কিন্তু চারটা এমসিকিউর টপিকের অ্যান্সার চারটা অপশান দেওয়া আছে, 50টি, 51টি, 52টি, 53টি। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে 52টি। বর্তমানে দেশে নদী বন্দর হচ্ছে 52টি। ওকে, তাহলে নদী বন্দর হচ্ছে 52টি। তাহলে 52তম যে নদী বন্দর সেটি হচ্ছে নদী বন্দর সিলেট নদী বন্দর, এবং সেটা সিলেটে অবস্থিত। এটি হচ্ছে দ্বিতীয় Mcq. এবং তৃতীয় যে Mcq পড়বো আমরা সেটি হচ্ছে বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটিতে? নিবন্ধিত চা বাগানের সংখ্যা হচ্ছে 169টি। তাহলে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কয়টি? তাহলে বর্তমানে নিবন্ধিত চা বাগান হচ্ছে 169টি, মনে রাখতে হবে। তারপরে এমসিকিউটি হচ্ছে মনসুন অভ্যুত্থান কোন দেশের সাথে সংশ্লিষ্ট? মনে রাখতে হবে মনসুন অভ্যুত্থানটি হচ্ছে বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট। এখানে অপশানে বাংলাদেশ, মিয়ানমার, ইউক্রেন, রাশিয়া এগুলো থাকতে পারে, তাহলে আরও অন্য কিছুও থাকতে পারে। তাহলে মনে রাখতে হবে মনসুন অভ্যুত্থান হচ্ছে বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট। তারপর যেটি আমরা পড়বো সেটি হচ্ছে বর্তমানে সুন্দরবনে বাঘ গণনা করা হয় কোন পদ্ধতিতে? বর্তমানে সুন্দরবনে বাঘ গণনা করা হয় কোন পদ্ধতিতে? একটা হচ্ছে দুইটা পদ্ধতিতে করা হয়, একটা হচ্ছে পাগমার্ক বা পায়ের ছাপ এবং আরেকটি হচ্ছে ক্যামেরা ট্রাপিং বা ক্যামেরার ফাঁদ। এখানে কিন্তু আরেকটি অপশান রয়েছে হেলিকপ্টারের মাধ্যমে, কিন্তু এটি কিন্তু হবে না। দুইটা অপশান হবে, একটা হচ্ছে পাগমার্ক বা পায়ের ছাপ এবং আরেকটি হচ্ছে ক্যামেরা ট্রাপিং বা ক্যামেরার ফাঁদ। এই দুটি পদ্ধতির মাধ্যমে সুন্দরবনে বাঘ গণনা করা হয়। ওকে, তারপর হচ্ছে 3 অক্টোবর 2024 বাংলাদেশের কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে? সেটি হচ্ছে নেপাল। কি হবে? নেপাল হবে। ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করা হচ্ছে নেপাল। কত তারিখে? 3 অক্টোবর 2024।
সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য কতজন? সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য হচ্ছে তিনজন, মনে রাখতে হবে। হাই কমিশনারের প্রথম নারী চেয়ারম্যানকে? হাই কমিশনের প্রথম নারী চেয়ারম্যান হচ্ছে বিচারপতি জিনাত আরা। আইন কমিশনের প্রথম নারী চেয়ারম্যান হচ্ছে বিচারপতি জিনাত আরা। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধানকে? গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান হচ্ছে কামাল আহমেদ। জাতিসংঘে বাংলাদেশের 17তম স্থায়ী প্রতিনিধিকে? জাতিসংঘে বাংলাদেশের 17তম স্থায়ী প্রতিনিধি হচ্ছে সালাহুদ্দিন নোমান চৌধুরী। সালাউদ্দিন নোমান চৌধুরী ইনি হচ্ছে জাতিসংঘে বাংলাদেশের 17তম স্থায়ী প্রতিনিধি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বর্তমান চেয়ারম্যানকে? বিপিএসসি, এটার বর্তমান চেয়ারম্যান হচ্ছে অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোমেন। এটি কিন্তু ইম্পর্টেন্ট। দেশের 25তম মন্ত্রী পরিষদ সচিবকে? শেখ আব্দুর রশিদ। দেশের 25তম মন্ত্রী পরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। ওকে, আমরা এখন আন্তর্জাতিক বিষয় নিয়ে একটু আলোচনা করি। ওকে, আন্তর্জাতিক বিষয়ে প্রথম যে টপিকটা আমরা পড়ব সেটি হচ্ছে ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট। ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে প্রবং সুবিয়ান্তো। তাহলে প্রবং সুবিয়ান্তো হচ্ছে ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট। নামটা একটু কঠিন উচ্চারণ, তারপরেও দুই তিনবার পড়লে I think memorise হয়ে যাবে। জাপানের নতুন প্রধানমন্ত্রী হচ্ছে ইশিবা শিগেরু। জাপানের নতুন প্রধানমন্ত্রীর নাম ইশিবা শিগেরু। ওকে, তারপর যে টপিকটা আমরা পড়ব সেটি হচ্ছে 1 অক্টোবর 2024 মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Claudia Sheinbaum. Claudia Sheinbaum. বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কিন্তু যুক্তরাজ্য, মনে রাখতে হবে। কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র না কিন্তু, এটা মনে রাখতে হবে, যুক্তরাজ্য। কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে যুক্তরাজ্য প্রথম। বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? যুক্তরাজ্যে। ইউরোপিয়ান স্কাই শিল্ড ইনিশিয়েটিভ প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? জার্মানি। এটা মনে রাখতে হবে, অনেক ইম্পর্টেন্ট একটা question. European sky shield ইনিশিয়েটিভ প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? জার্মানি, এটা মনে রাখতে হবে। ESSI প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? জার্মানি। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। ওকে, ইতালিতে আসা অবৈধ অধিবাসীদের কোন দেশে পাঠানো হচ্ছে? অ্যালবেনিয়াতে পাঠানো হচ্ছে। 60তম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এটা আমরা সবাই জানি, 5 নভেম্বর 2024। 5 নভেম্বর 2024। ভারতের কোন ভাষা সর্বপ্রথম আদি বা ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতি পায়? তামিল ভাষা। ভারত সরকার বাংলা ভাষাকে আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেয় 3 অক্টোবর 2024। প্রকাশিত Mother Mary comes to me স্মৃতিকথার লেখককে? অরুন্ধতী রায়। মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসাবে নিজ ভূখণ্ডে বাণিজ্যিক ক্যাসিনো খোলার লাইসেন্স দেয় কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। 1 অক্টোবর 2024 ইরান ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তা শিরোনাম কি? এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। 1 অক্টোবর 2024 ইরান ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তার শিরোনাম কি? শিরোনামটি হচ্ছে, একটু মনে রাখতে হবে, অপারেশন ট্রু প্রমিস 2, এটি হচ্ছে নাম, এটা মনে রাখতে হবে। 24 অক্টোবর 2024 পর্যন্ত বিশ্বের কতটি দেশ ও অঞ্চল ম্যালেরিয়া মুক্ত হয়েছে? 44টি দেশ এবং একটি অঞ্চল, এটা ইম্পর্টেন্ট। 24 অক্টোবর 2024 পর্যন্ত বিশ্বের কতটি দেশ ও অঞ্চল ম্যালেরিয়া মুক্ত হয়েছে? এটা হবে 44টি দেশ এবং একটি অঞ্চল। এই হচ্ছে আমাদের সাম্প্রতিক গুরুত্বপূর্ণ এমসিকিউ। এটা হচ্ছে নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমি পড়ালাম আজকে। এবং সংস্থার সদস্য এবং নোবেল পুরস্কার 2024 রিলেটেড যে এমসিকিউ রয়েছে সেটা পরবর্তীতে ক্লাসে আমরা পড়ানোর চেষ্টা করব। এখন আমরা মুভ করব সম্মেলন বৈঠক। সম্মেলন বৈঠক নিয়ে আজকের প্রথম যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে AIIB বার্ষিক সভা। এই রিলেটেড যে প্রশ্নগুলো আসতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে AIIB সভা, এটি বার্ষিক সভা। AIIB এটার ফুল মিনিং আগে আমাদেরকে শিখতে হবে, সেটি হচ্ছে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার Investment Bank. এটি হচ্ছে AIIB এর পূর্ণরূপ। এটা কিন্তু এক্সামে অনেক সময় আসে যে AIIB এর পূর্ণরূপ কোনটি হবে। তাহলে AIIB এর পূর্ণরূপ হচ্ছে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক। তাহলে বার্ষিক সভার যে সময়কাল সেটি হচ্ছে 25 থেকে 26 সেপ্টেম্বর 2024। কোন স্থানে হয়েছিল? স্থানটি হচ্ছে যে স্থানটিতে অনুষ্ঠিত হয়েছিল সেটি হচ্ছে সমরকন্দ, উজবেকিস্তান। এটি হচ্ছে AIIB বার্ষিক সভার ইম্পর্টেন্ট টপিকগুলা। এখন আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো এটি অনেক ইম্পর্টেন্ট একটি টপিক, সেটি হচ্ছে এশিয়ান ASEAN সম্মেলন। আসিয়ান সম্মেলন, এটার আমরা পূর্ণরূপটা কি হবে? Association of South East Asian Nation. এটা থেকে কিন্তু অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন এক্সামে আসে। এটা পূর্ণরূপ, এশিয়ানের পূর্ণরূপ কি? এশিয়ানের পূর্ণরূপ হচ্ছে Association of South East Asian Nations. এটির যে সম্মেলন আয়োজন করা হয়েছিল সেটি হচ্ছে 44তম ও 45তম, 44 ও 45তম সম্মেলন। সময়কাল হচ্ছে 6 থেকে 11 অক্টোবর 2024, 6 থেকে 11 অক্টোবর 2024 এবং স্থান ছিল হচ্ছে ভিয়েতনামে, সরি ভিয়েনতিয়েনে, সরি ভিয়েনতিয়েন, এটা লাওস। তো এটার যে সম্মেলনটা হয়েছিল সেটি হচ্ছে ভিয়েনতিয়েনে, লাওসে। এবং এটি হচ্ছে কয়েকটা ইম্পর্টেন্ট বিষয়। তারপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে SCO সম্মেলন। ওকে, তাহলে এটির পূর্ণরূপটা কি? পূর্ণরূপ হচ্ছে সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন।
Shanghai cooperation organisation. এই সম্মেলনটা সরকার প্রধানদের শীর্ষ সম্মেলন এবং এটি ছিল 23তম সম্মেলন, 23তম। এবং এটি কি বললাম, এটি হচ্ছে সরকার প্রধানদের সম্মেলন, শীর্ষ সম্মেলন। সময়কাল ছিল 15 থেকে 16 অক্টোবর 2024। যে স্থানে এই সম্মেলনটা হয়েছিল সেটি হচ্ছে ইসলামাবাদ, পাকিস্তান। এটি হচ্ছে আজকের ইম্পর্টেন্ট টপিক। আমি আবার পরেরটা রিপিট করছি, যেহেতু আমি লিখছিলাম তার জন্য হয়তো বা একটু মিস্টেক হতে পারে, তো আবার আমি বলে দিচ্ছি বিষয়গুলো। ফার্স্টে আমরা যে বিষয়টা পড়েছি সেটি হচ্ছে AIIB বার্ষিক সভা। AIIB এর পূর্ণরূপ হচ্ছে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক এবং এটি হচ্ছে 25 থেকে 26 সেপ্টেম্বর 2024 এই সভাটা অনুষ্ঠিত হয় এবং এটার হয় হচ্ছে সমরকন্দ, উজবেকিস্তান। তারপর এশিয়ান এর সম্মেলন হয়েছে 44তম এবং 45তম যে সম্মেলন সেটি Association of South East Asian নেশনসের এই সম্মেলনটা 6 থেকে 11 অক্টোবর 2024 অনুষ্ঠিত হয়েছে ভিয়েনতিয়েনের লাওসে। এবং সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের 23তম যে সম্মেলনটি এটি 15 থেকে 16 অক্টোবর 2024-এ অনুষ্ঠিত হয়েছে ইসলামাবাদ, পাকিস্তান। এটাই হচ্ছে আজকের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলা। ইনশাআল্লাহ পরবর্তীতে যে বাকিগুলো রয়েছে তা আমরা পরবর্তী ক্লাসে পড়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।